আমাকে সারাদিনে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি করা হয় সেগুলো হচ্ছে, তোর চোখ ব্যথা করে না, তোর হাত ব্যথা করে না, তোর কোমর ব্যথা করে না, এত বসে থাকতে ভালো লাগে? আর আমার উত্তর একটাই, হ্যাঁ বেশ ভালো লাগে। আমি একটা কথা বুঝতে পারি না, যদি আমি এই কাজটার দিকে তাকিয়ে থাকি তাও আমাকে তাকিয়ে থাকতে হবে, আর সারাদিন যদি এদিক ওদিক তাকিয়ে থাকি তাও আমাকে তাকিয়েই থাকতে হবে। তাহলে ভাই কাজের দিকেই তাকিয়ে থাকবো। আর রইলো বাকি তোর ঘাড় ব্যথা করে না, কোমর ব্যথা করে না? না গো, করে না। যদি এমনি এমনি বসে থাকতাম তাহলে ঘাড় ব্যথা করতো, কোমর ব্যথা করতো, মনও ব্যথা করতো। কিন্তু যেহেতু এই কাজগুলো করি তাই ওই মন ব্যথাটা আসে না, যার জন্য ঘাড় ব্যথা কোমর ব্যথা ওইসব যাক। ও তারপর আবার বলবে বয়স হলে বুঝতে পারবি, এখন অল্প বয়স তো তাই বুঝতে পারছিস।
তোমাদের
তোমাদের কাছে না আমার একটাই প্রশ্ন, এমনিতে যাদের বয়স হয় কাজ না করে তাদের কি ঘাড় ব্যথা, কোমর ব্যথা, বিভিন্ন রকমের রোগ ব্যাধি এইসব ধরে না? সত্যি কথা বলো তো ধরে না? আর সত্যি কথা বলো তো কি, এই এই যে হাতের উপর ইটের মতন একটা বড় ফোন রয়েছে না, এটা যখন খুলে দেখি কত লোক কত সুন্দর সুন্দর কাজ করছে, তখন মনটা এমনিই ভালো হয়ে যায়, আর এমনিই ইচ্ছে করে যে কাজটা নিয়ে বসি বা কিছু একটা আমিও বানাই। ধুর ব্যাং, এদের কথা বাদ দিই। এবার তোমরা যারা আমার কাছে ক্লাস করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলো।